রমজান মাস আসলে দেখবেন কিছু বেরেশ আছে, বেরেশগুলো দেখতে পুরা ষাঁড়ের মতো দেখা যায়, কিন্তু রোজা রাখে না। যদিও বিরা সার নাই, অন্য এলাকার কথা বলতে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে, দেখবেন রমজান মাসে হোটেল খোলা রাখে, হোটেলের দরজার মধ্যে লাল কাপড় কালা কাপড় ঝোলায় রাখে। যদিও ব্রাহ্মণবাড়িয়াতে নাই, অন্য জায়গায় আছে। এ অসাধু ব্যবসায়ী, মনে রাখিস, রমজানের হুরমত নষ্ট করলে, রমজানকে বেইজ্জত করলে এমন রোগ আল্লাহ দিবে, গোটা জীবনের ব্যবসা দিয়েও চিকিৎসা করে পার পাবি না। আর যে সারগুলো ভিতরে ঢুইকা ঢুইকা খায়, খাওয়ার পরে টিস্যু দিয়া এমন মুসা মুছে দেখলে মনে হবে আপনি তো একদিন রোজা রাখছেন, হ্যাঁ 2 বছর ধরে রোজা রাখতেছে। বাটফার কোথাকার কথা বলেন ঠিক কিনা? সিটার কোথাকার। একটা মাস আল্লাহ রোজার কথা বলছেন, সিয়াম সাধনার করছে, আর তুই মাস রোজা রাখিস না। আর দরকার আছে তোর গায়ে শক্তির দরকার আছে, গোশত বেশি বেশি দরকার আছে, কারণ কবরে রাখার পর সাপ বিচ্ছু কামড়াইবে, সাপ বিচ্ছু কামড়ায় যদি হাড্ডি মুখে পড়ে তাহলে তো মজা পাবে না, কিছু গোশত পাইলে মজা পাইব। কথা কয় না? এ নাদান, রোজা কোনোদিন কাজা করবি না, এ রোজা সুপারিশ করে তোকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই সকল বদকার যারা হবে, নামাজ পড়ে নাই, মসজিদে যায় না, হের ছাগলটা মসজিদের মধ্যে ঢুকছে, খাদেম সাহেব কই ভাই ছাগলটা একটু দেখে শুনে রাখেন, আজকে কিন্তু মসজিদে ঢুকে গেছে। খাদেম সাহেবের মাথায় হাত দেয়া কই হুজুর মনে কিছু নেন না, এটা তো হাইওয়ান জানোয়ার বোঝে না, আমারে কোনোদিন মসজিদে দেখছেন? কথা কয় না। হে বুঝে এই জন্য হ্যাঁ মসজিদে যায় না, ছাগলটা বোঝে না দেখে মসজিদে। এরকম আছে না নাই? বদকার হয়ে গেছে, ফেরেশতারা আসবে তার রূহ নেওয়ার জন্য, ভয়ঙ্কর আকৃতি, ভয়ঙ্কর দৃশ্য নিয়ে আসবে। দেখার পরে ছোটাছুটি শুরু করবে, মাথায় যাবে, পায়ে যাবে, শরীরে ছোটাছুটি করবে, ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উসখুতি ইরজিই ইলা রাব্বিকি সাখিতাতাম মাসখুতা। তোর রব তোর উপর অসন্তোষ, আহ বাড়াল দিব, কথা কয় না, কুটুনি দিবে, বাহির হতে চায় না। তাইলে যেভাবে জিন্দেগি বানাবেন সেইভাবে কবরের জিন্দেগি বানবে, ঠিক কিনা বলেন? তাইলে নেককার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা, যারা দুনিয়ার জিন্দেগিটা দিয়ে জান্নাত কামাইছে, জাহান্নাম থেকে মুক্তি অর্জন করেছে, আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াজা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার হায়াতটা একটা হলো ধোকার হায়াত। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার এই হায়াত চলে গেলে দ্বিতীয়বার কি আর হায়াত পাওয়া যাবে? দ্বিতীয়বার আসার কোনো চান্স, সুযোগ বলেন? ये लुत्फ़े ज़िंदगी में बार बार आया नहीं करते, ये लुत्फ़े ज़िंदगी में बार बार आया नहीं करते, बार बार आया नहीं करते। দ্বিতীয় বারবার আসার কোনো এখানে সুযোগ আছে? তাইলে আমাদেরকে জীবন শুধরাই নিতে হবে। আর